খামারে বা বাড়িতে ম্যাক্সিমাম যে সমস্যাটি হয়ে থাকে, প্রথমে যখন গাভী আপনার বাচ্চা দেয় তখন অনেক সময় আপনার গাভী গাভী বাচ্চাকে দুধ খেতে দেয় কিন্তু কাছে গিয়ে হাত দিতে দেয় না। আবার অনেক সময় দুইটা সমস্যা হয়, গাভী বাচ্চাকেও খেতে দেয় না এবং হাত দিয়ে ধরতেও দেয় না। তখন এই দুধ যখন নামানো না যায় তখন আপনাদের গাভীর ম্যাস্টাইটিসের সমস্যা হয়, উলানের উলানজাত সমস্যার সম্মুখীন হতে হয়। আর সেই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা আপনাদের জন্য তুরস্ক থেকে নিয়ে আসছি, হ্যাঁ, এন পাওয়ার ব্র্যান্ডের তুর্কির এন্টি কিক লক বা এন্টি কিক বার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, An-Noor Trading কোম্পানি লিমিটেড থেকে সকলকে অগ্রিম শুভেচ্ছা এবং স্বাগতম। আপনাদেরকে আজকে নতুন একটি ব্লগের নতুন ভিডিওতে নিয়ে হাজির হয়েছি, যে ভিডিওতে আপনাদেরকে দেখাবো যেসব দুষ্টু প্রকৃতির গাভী গরু আছে যারা আপনারা গাভী থেকে দুধ দহন করতে পারতেছে না অথবা আপনার গরুকে চিকিৎসা করতে পারতেছেন না, অনেক সময় ইনজেকশন দিতে হয় বা ম্যাস্টাইটিসের সমস্যা সমাধান করতে হয়, সেসব সমস্যাগুলো সমাধান করার জন্য গাভীর কাছে যেতে পারতেছে না। তো ভিউয়ার্স, আমাদের খামারে বা বাড়িতে ম্যাক্সিমাম যে সমস্যাটি হয়ে থাকে, প্রথমে যখন গাভী আপনার বাচ্চা দেয় তখন অনেক সময় আপনার গাভী গাভী বাচ্চাকে দুধ খেতে দেয় কিন্তু কাছে গিয়ে হাত দিতে দেয় না। আবার অনেক সময় দুইটা সমস্যা হয়, গাভী বাচ্চাকেও খেতে দেয় না এবং হাত দিয়ে ধরতেও দেয় না। তখন এই দুধ যখন নামানো না যায় তখন আপনাদের গাভীর ম্যাস্টাইটিসের সমস্যা হয়, উলানের উলানজাত সমস্যার সম্মুখীন হতে হয়। আর সেই সমস্যা থেকে সমাধান পাওয়ার জন্য আমরা আপনাদের জন্য তুরস্ক থেকে নিয়ে আসছি, হ্যাঁ, এন পাওয়ার ব্র্যান্ডের তুর্কির এন্টি কিক লক বা এন্টি কিক বার। এই প্রোডাক্টটি অনেকেই চিনে থাকেন এন্টি কিক লক নামে, কেউ বলেন kick bar, কেউ বলেন কাউ কিক লক, বিভিন্ন ধরনের হ্যাঁ নামে পরিচিত। তো ভিউয়ার্স, আমরা প্রথম বাংলাদেশে লঞ্চ করি এবং চার বছর আগে থেকে আমরা এন্টি কিক লকের বিজনেস শুরু করছি। এখন বাজারে অনেক ডুপ্লিকেট বা কপি এন্টি কিক লক পাওয়া যায় যেগুলো আসলে কার্যকারিতা নাই, কাজ করে না। আমাদের এখান থেকে নিয়ে অনেকে বানিয়ে বাংলাদেশে বানিয়ে তুরস্কের বলে সেল করতেছে। আপনারা দেখে শুনে হ্যাঁ অরিজিনাল প্রোডাক্ট কিনবেন যেন প্রতারিত না হন। অনেক ভাই আমাকে ফোন করে বলে, ভাই আপনার ডিভাইসে হ্যাঁ কাজ কর না। যখন বলি আপনি একটা ভিডিও করে পাঠান আমাদেরকে, হ্যাঁ গরুতে কাজ করতেছেন, আমাদের প্রোডাক্ট দিয়ে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী প্রোডাক্ট আমাদের এটা, আমাদের এটা দিয়ে কখনো হ্যাঁ আপনার মিস হয় না। তো যখন বলি যে আপনি একটা ভিডিও পাঠান, তখন ভিডিও পাঠানোর পর দেখি এন্টি কিক লকটি আমাদের এখান থেকে নেয়া না। সো বুঝতে পারতেছেন আমাদের কিক লকের কার্যকারিতা এবং খামার থেকে বাড়িতে বিভিন্ন ডিস্ট্রিক্টে বিভিন্ন থানায় আমাদের প্রোডাক্টটি ব্যবহার করা হয়েছে এবং ইউটিউবে আমাদের এন্টি কিকবারের কার্যকারিতা সম্বন্ধে অনেকগুলো ভিডিও দেওয়া আছে। আমাদের Agro Mchinery DB চ্যানেল চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই যে এন্টি কিক লক, আমাদের এন্টি কিক লকের এখানে আছে এক দুই তিন চার পাঁচ, হ্যাঁ, এই পাশে আছে এক দুই তিন চার পাঁচ, আপনার পাঁচটা পাঁচটা দশটা লক থাকে, ছোট বড় সব ধরনের গাভীতে আপনারা ব্যবহার করতে পারেন। আর আমাদের আরেকটা নতুন প্রোডাক্ট চলে এসেছে অলরেডি, দুই পাশে থাকবে আপনার ছয়টা, আপনার এই পাশেও থাকবে ছয়টা, এই পাশেও ছয়টা। যেসব গাভী আপনার সবচেয়ে বড়, অনেক সময় অস্ট্রেলিয়ান ফ্রিজিয়ান বড় ধরনের গাভী হয়ে থাকে, অনেকে কমপ্লেন করছেন যে ভাই প্রোডাক্টটা ছোট হয়, তাদের জন্য আবার আপডেট করে আমাদের ছয় লকের এন্টি কিক বার চলে আসতেছে। হ্যাঁ, আপনারা শীঘ্রই পাবেন ছয় লকের এন্টি কিক বার। তো ভিউয়ার্স, আপনারা যারা ডেইরি খামারের অন্যান্য মেশিনারিজ পেতে চান তারা দেখতে পারতেছেন এখানে সাজানো আছে দুধ দোয়ানোর মেশিন, ক্রিম সাপাটার মেশিন, তারপরে মাঠ থেকে ঘাস কাটা, ধান কাটা মেশিন। যে কোনো ডেইরি এবং আধুনিক কৃষি প্রযুক্তির মেশিনের জন্য যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসতে পারেন An-Noor Trading Company Limited, Dhaka খিলক্ষেতে। ভিউয়ার্স, আবারও নতুন ব্লগে নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।